আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে।
এইমাত্র মাধ্যমিকের রেজাল্ট নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মাধ্যমিকের রেজাল্ট নয়, সাথে তেরো থেকে চোদ্দোটি এমন প্রকল্পের টাকার ঘোষণা করলেন যেগুলো সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বর্তমানে কী কী ঘোষণা করা হয়েছে এবং কী কী জানিয়েছেন এক এক করে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিই।
তো মধুবিধু বাবুদের এটাই কথা, ওনারা কমাইতেছেন না, ওনারা জিনিসের দাম কমাইতেছেন না, ওনারা মিথ্যে কথা বলা কমাইতেছেন না, ওনারা ঝুটের পাহাড়, মিথ্যের পাহাড়, বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল, হাজার টাকার গ্যাসে ফুটছে ফুটছে বিনা পয়সার চাল। এই তো মোদি সরকার। আর অ্যাড দিচ্ছে মিথ্যে কথা, উনি নাকি বিনা পয়সায় আপনাদের সব গ্যাস দিচ্ছেন। দেয় রোজ দেখবেন, টিভি খুললেই দেখবেন মিথ্যে কথা। টিভি খুললেই বলবে গ্যাস দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবো। আর গ্যাসটা হলে তো হলে তো আমি জানতে পারবো। আরে আমি তো একটা রাজ্য চালাই, তাহলে তো আমার রাজ্যের ব্যাপারটা জানতে হতো। ইন্দো বাংলাদেশের একটা হচ্ছে, সেটা আমদানি কোম্পানি করছে, সেটাও তো আমাদের জন্য নয়, হলদিয়া এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাবে। আরে কাজটা আগে করো, তারপরে বড় বড়াই করো। বলছে ঘরে ঘরে জল পৌঁছচ্ছে কে? মোদি। কোত্থেকে পৌঁছাচ্ছে? মোদিবাবু, বিধুবাবু, মধুবাবু জিজ্ঞেস করুন। জমি দিচ্ছে কে বিনা পয়সায়? রাজ্য সরকার। পাইপ লাগাচ্ছে কে? রাজ্য সরকার। হয়ে যাওয়ার পরে মেনটেনেন্স করছে কে? রাজ্য সরকার। তা সত্ত্বেও চল্লিশ পার্সেন্ট টাকা উল্টে দিতে হচ্ছে কার? রাজ্য সরকারের। আর দালালি করছে কে? মধুবিধু। মধুবিধু দুই ভাই। এবার রোজ মিথ্যে কথা বলছে, বলছে ঘর ঘর মে গ্যাস পৌঁছ রহা হ্যায়। কি মিথ্যে কথা বলতে পারে ভাই? ইলেকশন বলে হাজারে দাঁড়িয়ে আছে, এরপরে ইলেকশন মিটে গেলে বাই চান্স যদি এই দুই ভাই আবার আসে, তাহলে কিন্তু মনে রাখবে গেল বিশের জায়গায় তিরিশ, দশের জায়গায় একের জায়গায় কত হবে আমরা জানি না। একশো দিনের কাজের টাকা নেই, তাতে মোদিবাবুর কিছু যায় আসে না, ওনার কিছু যায় আসে না, কারণ উনি গরিবের মুখ চেনেন না। মাথায় যারা মাটি মাথায় করে নিয়ে রাস্তাঘাট তৈরি করে, বাড়ি তৈরি করে, এলাকা পরিষ্কার রাখে, আমাদের প্রাণের মজদুররা যারা ধান কাটে, ক্ষেত মজদুর যারা রিক্সা চালায়, একশো দিনের কাজ করে কত গরিব মানুষেরা, তিন বছর টাকা দেয়নি।
তিন বছর টাকা দেয়নি, যদিও একশো দিনের কাজে মধুবিধু বাবুকে আমি চ্যালেঞ্জ করে বলে যাই, আপনাদের রেকর্ড অনুযায়ী বেঙ্গল ছিল এক নম্বরে, বাড়ি তৈরি কাজে বাংলা ছিল এক নম্বরে, রাস্তা তৈরি করার কাজে বাংলা ছিল এক নম্বরে, স্কিল ডেভেলপমেন্টে বাংলা ইন্ডিয়াতে এক নম্বরে, এমনকি স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেও বাংলা ভারতবর্ষের এক নম্বরে। তাতেও লজ্জা নেই। আমাদের লোকেরা গেল, আন্দোলন করলো, বললো গরিব লোকেদের টাকাটা দিয়ে দাও। আমি নিজে তিনবার মিট করলাম, দিল না। আর রোজ দেখুন কোটি কোটি টাকা দিয়ে ঘুম থেকে উঠবেন ওনার ছবি, খেতে যাবেন ওনার ছবি, বিকেলে সিরিয়াল দেখবেন ওনার ছবি, সন্ধেবেলায় নাটক দেখবেন ওনার ছবি, রাত্রিরে খেতে যাবেন তখন ওনার ছবি, ঘুমের মধ্যেও দেখবেন ওনার ছবি, আটকে উঠবেন। সবাইকে বলছে মাছ খাও কেন? মাছ খাওয়া বন্ধ, মাংস খাবে না, ডিম খাবে না। মধ্যপ্রদেশে বন্ধ, বিজেপি সরকার এসে করে দিয়েছে। রাজস্থানে বন্ধ, উত্তরপ্রদেশে বন্ধ। উপোস তো আমাদের মেয়েরাও করে, নীল ষষ্ঠী করে না, শীতলা ষষ্ঠী করে না, তাদের নানা রকম পরব আছে, আমরা করি না। আমরা আমাদের সব পরবেই নিয়ম মতো করি। কোথাও মা মা কালীকে ভোগের পায়েস দেওয়া হয়, ভেজ ভেজ দেওয়া হয়, কোথাও নন ভেজ দেওয়া হয়। এক একটা জাতির এক একটা ধর্মের এক একটা ঐতিহ্য আছে। তাই বলে মধুবিধু বলবে যে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, তো কোথায় যাবে? বার্লি খাবে? জিজ্ঞেস করুন, বার্লি খাবে না কলা পাতা খাবে না মাথার ছাতা খাবে, কোনটা খাবে? কে কি খাবে সেটাও আপনারা ঠিক করে দেবেন। হ্যাঁ, দারুণ চলছে। বাচ্চাদের পড়াশুনো চালাবো আমরা। আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। আমি সবাইকে অনেক অভিনন্দন জানাচ্ছি যারা সুনামের সাথে পাশ করেছেন, পাশ করেছেন, র্যাঙ্ক করেছেন, যারা র্যাঙ্কও করতে পারেননি কিন্তু পাশ করেছেন সবাইকে। কিছু প্রতি বছরই হয়, কিছু ছেলে মেয়ে অকৃতকার্য হয়, তাদের মনে নিশ্চয়ই আজকের দিনটা খুব দুঃখ আছে, তার পরিবারেরও। আমি তাদের সমব্যথী হয়ে বলবো, দুঃখ করবেন না, হতাশ হবেন না, চেষ্টা করুন। এবছর না পেরেছেন তো কি হয়েছে, আসছে বছর নিশ্চয়ই পেতে পারেন। মন ভাঙবেন না, মনকে দুর্বল করবেন না। আর বাবা মাকেও বলি, আপনারাও ওদের সাথে থাকবেন, বকাবকি করবেন না, নিশ্চয়ই আগামী দিন ভালো করবে ওরা। আমি সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে বলবো, যে আমাদের পক্ষ থেকে আমরা এবার ঠিক করেছি, একশো দিনের কাজ নামে ছিল, কিন্তু কাজ হতো তিরিশ দিনের। আমি জেলায় জেলায় রিভিউ মিটিং করে দেখেছি। তাই আমরা একটা কাজ শুরু করেছি, সেটার নাম কর্মশ্রী প্রকল্প। পঞ্চাশ দিন তাতে মানুষ কাজ পাবে, যে পঞ্চাশ দিনের বেশি ষাট দিন করতে চায় সে ষাট দিনও করতে পারে। সেই প্রকল্পটা চালু হয়ে গেছে। গত বছরেও পঁয়তাল্লিশ দিনের কাজ আমরা করেছি। দুই, একশো দিনের কাজে ওরা টাকা দেয়নি, কিন্তু উনষাট লক্ষ পরিবারকে টাকা আমরা দিয়ে দিয়েছি। তিন, এগারো লক্ষ পরিবারের নাম লেখা আছে, যে লিস্টটা ক্লিয়ার করা আছে পাকা বাড়ির জন্য, তাদের টাকাটা আমরা ডিসেম্বর মাস থেকে দিতে শুরু করব, যাতে দুটো কিস্তিতে এগারো লক্ষ মানুষ প্রথমবারই তাদের পাকা বাড়ি পেয়ে যায়। আগেও তেতাল্লিশ লক্ষ লোকের আমরা করে দিয়েছি। সবটা করতে হয়তো যখন টাকা হবে সময় মতো, তখন ফেজ বাই ফেজ নিশ্চয়ই হবে। কৃষকরা মনে রাখবেন, আপনাদের শস্য বিমা দিতে হয় না, পয়সা আমরা দিই। আলু চাষও, আলুও নিয়ে আসা হচ্ছে বিমার মধ্যে, তাহলে আপনাদের আলু চাষেও ক্ষতি হলে চাষি ভাইদের চিন্তা করার কোনো কারণ থাকবে না। আপনাদের জমি, চাষের জমি মিউটেশন করতে গেলেও যে টাকাটা লাগে সেটাও আমরা দিই, আপনাদের দিতে হয় না। এইভাবে একদিকে আমার মেয়েরা গড়ে উঠছে কন্যাশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ সবুজশ্রী, কেউ সবুজ সাথী, কেউ শিশু সাথী, কেউ সাইকেল, কেউ স্মার্টফোন, কেউ রূপশ্রী, কেউ সমব্যথী, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী, চার কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। তপশিলীদের জন্য তপশিলি বন্ধু এবং শিক্ষাশ্রী স্কলারশিপ, আশ্রমিকদের জন্য যারা হস্টেলে থাকে আদিবাসী ভাই বোনেরা, তাদের কিন্তু এক হাজার আটশো টাকা করে মাসে দেওয়া হয় শিক্ষাশ্রী স্কলারশিপ ছাড়াও। ওবিসি ও সংখ্যালঘুদের জন্য তাদেরও যারা আশ্রমিক তারাও কিন্তু দশ হাজার টাকা করে পান। সুতরাং এমন কোনো জায়গা নেই যেখানে কোনো ফাঁক ফোকর আছে। এমনকি একটা সামাজিক সুরক্ষা প্রকল্প আছে, যে ঘরে কাজ করেন, যে বিড়ি তৈরি করেন, যে টোটো চালান, যে অটো চালান, যে দোকানদার, তার হয়তো ভবিষ্যৎ কিছু নেই তারা মনে করেন, তা নয়, আছে। সামাজিক সুরক্ষাতেও আমাদের দেড় কোটি মানুষ নাম লিখিয়েছে। আপনাদের কিচ্ছু দিতে হবে না, টাকাটা আমরা দিই, কিন্তু তাদের যদি কোনো অসুবিধে হয় তাহলে তারা তার মেয়ের বিয়ে থেকে শুরু করে, তার চিকিৎসা থেকে শুরু করে, তার অক্ষমতা থেকে শুরু করে সব সাহায্যই পাবেন। আর দ্বিতীয়ত স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা করে আপনারা তো পান, পান তো? স্বাস্থ্যসাথী ন কোটি পরিবার পান।
পরিযায়ী শ্রমিকদের জন্য ওদের এসে ভোটটা দিতে বলবেন। যারা বাইরে থাকে তাদের আমি আলাদা একটা করে স্বাস্থ্যসাথী কার্ড দেবো, যাতে তারা যেখানে থাকে সেখানে যাতে চিকিৎসার অভাবে তাদের দুঃখ পেতে না হয়, তারাও যাতে চিকিৎসার সুযোগ পায়। লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে তো, মা লক্ষ্মীরা, সতী সাবিত্রী, সীতা, অরুন্ধতী, আম্মা, মাদার, মায়েরা পাচ্ছেন তো? বেড়েছে, বেড়েছে, পাচ্ছেন ঠিক মতো? ষাট বছর বয়স যখন হয়ে হয়ে যাবে সারা জীবন পাবেন। এবার এই ছ লক্ষ নাম ষাট বছর হয়ে গিয়েছিল মার্চ মাসে। আমি বললাম না, কন্যাশ্রী যদি স্কুলে নাম্বার ওয়ান হয়, কলেজে কন্যাশ্রী টু হয়, আর বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে কন্যাশ্রী থ্রি পায়, তাহলে মা বোনেরাও আপ টু সিক্সটি ইয়ার্স, ষাট বছর লক্ষ্মীর ভাণ্ডার ওয়ান, আর সিক্সটির পরে যারা যতদিন বাঁচবেন তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার টু। আর আপনাকে বার্ধক্য ভাতার জন্য চিন্তা করতে হলো না।